আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যাচ্ছি আমাদের নাজিরপুরের সর্বোচ্চ বড় খাসি হাটাতে। আজকে শেষ কুরবানির পশুর হাট, সব জায়গায় মোটামুটি গ্রাম অঞ্চলে, আর হয়তো শহরে ঈদের দিনও চলবে গরু ছাগলের হাট। তাই আমি যাচ্ছি আমাদের এলাকার সর্বোচ্চ বড় একটা খাসি হাটা আছে, সেই জায়গায় যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার চাচা খাসি কিনে যাচ্ছে, অনেকে যাচ্ছে খাসি কিনে নিয়ে। যাই, সবাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলে আসলাম, দেখতে পাচ্ছেন খাসি কিনে যাচ্ছে অনেকেই। আজকে অনেক বড়, সর্বোচ্চ হচ্ছে বড় হাট লাগছে। কি খবর? হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক বড় খাসি হাট লাগছে, অনেকে আসছে এবং শরবতও নিয়ে আসছে। বিশাল বড় বড় খাসি আছে সব রকম সাইজের। তো আমরা একটা ভেড়া কিনবো, ভেড়া কুরবানির জন্য না, ভেড়া আমরা এমনিতে খাবো, শখ করে কিনবো আর কি। হ্যাঁ, মামা কি অবস্থা? সালাম আলাইকুম, ভালো আছেন না? মামা কি অবস্থা?
খাসি নিয়ে আইছি মামা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা আমি একটা ভেড়া খাওয়ার নিয়ত করছি, কুরবানির জন্য না, গরু কিনছি, একটা ভেড়া কিনতে খাবো কি, তাই ভাবলাম যে যাই হাটে। আচ্ছা তো মামা সেই লাগছে দেখতে, মামা খাসি তো অনেক বড় খাসি। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক বড় হাট লাগছে, অনেকে চেয়ার মধ্যে আছে, অনেকে দেখা যাচ্ছে রোদের মধ্যেও আছে কষ্ট করে, আবার বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসছে। দেখতে পাচ্ছেন এগুলো সব কেনা হয়েছে, অনেকে টেম্পু ভরে ভরে নিয়ে যাবে এখান থেকে বিভিন্ন হাটে বিক্রি করার জন্য। বিভিন্ন জায়গায় ঢাকা বিভিন্ন জায়গায় সেল হবে। অনেক বড় ছোট মাঝারি খাসি এখান থেকে কিনে যাচ্ছে। তো চলে আসলাম আবারও হাটে দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্যই। সরি, অনেক সময় ভুল হয়ে যায়, কিছু মনে করবেন না। অটো নিয়ে এখানে আটকে আছি, এই যে আসলাম। কোনটা দেখছেন? কত
দাম চাচ্ছে 12।
কত কইছেন? কত হলে বেচবেন দাদা? কত হলে বেচবেন?
কত হলে বেচবো?
হ্যাঁ,
11 হলে বেচবো।
10-এর নিচে না?
না, 10-এর ওপার।
হ্যাঁ,
10-এর ওপার আছে। 500 দাম
10,500 দাম কইছে, 10,500 কইছেন।
লাইছে। 10,700 টাকা ব্যাপারী কইছে দাদা। আর ওই যে আমার এই যে সাইবুলের ভাই কইছে, সাইবুল ওর নাম গেছে।
হ্যাঁ,
কত কইছে আমি দেখছি।
তো বন্ধুরা দেখেন, আমি এদের খাসি এখন নিয়ে আসছি, হাটে আসছি, দেখেন দাম চলছে। কি লাগবি একটা গোতা মারা সাথে দিয়ে বন্ধুরা, উপায় নাই। তে খাওয়ার জন্য কিনতে আসছি হাটে, এটা কুরবানির জন্য না। আর কুরবানি গরু দিচ্ছি, গরু দেখাবো অবশ্যই। তো।